সেলফে নতুন আপডেট আসার পর ৩,৪৯৯ টাকার অ্যাডভান্স আর্নিং প্যাকেজ কিভাবে অর্ডার করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব ৩,৪৯৯ টাকার অ্যাডভান্স আর্নিং প্যাকেজটি কিভাবে আপনারা সঠিক নিয়মে অর্ডার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম সেলফ অ্যাপসটা ওপেন করে দিব। তো আমরা এখন বর্তমানে সেলফ অ্যাপসের হোম পেজে রয়েছি। তো প্যাকেজটা ক্রয় করার জন্য সর্বপ্রথম আমাদের কিন্তু একটা ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো ফ্রি কাস্টমার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করা হয়ে গেলে আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করবেন। এখন আপনি লগ ইন করছেন কিনা কিভাবে চেক করবেন? তো চেক করার জন্য উপরে থ্রি লাইন যে অপশনটা রয়েছে এই থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে শো করবে। তো এখানে আমার নাম এবং কাস্টমার অ্যাকাউন্টটা রয়েছে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো এখন আমরা প্যাকেজটা যেহেতু ক্রয় করব, প্যাকেজটা ক্রয় করার জন্য নিচের দিকে দেখেন আইকন নামে একটা অপশন রয়েছে, এই আইকন অপশনে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে শুরুর দিকে কিন্তু আপনি এই প্যাকেজটা পেয়ে যাবেন। তো এই লেখাগুলো আপনারা অবশ্যই একটু পড়ে নেবেন। পড়ার পর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন প্রবেশ করুন ইনকামের দুনিয়া যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এইখানে দেখেন আপনাদের মাঝে এরকম একটা হোম পেজ কিন্তু চলে আসবে। তো এইখানে দেখেন ৩,৪৯৯ টাকা ডিসকাউন্ট মূল্য দেওয়া আছে। তো এটা আপনারা তিনটা মেথড অর্থাৎ তিনটা মাধ্যমে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন বা হচ্ছে পেমেন্ট করতে পারবেন, ভাউচার, সাবস্ক্রিপশন এবং হচ্ছে বিকাশ। তো সাবস্ক্রিপশন থেকে আপনারা আপাতত এখান থেকে ক্রয় করবেন না, কারণ এখানে একটু প্রবলেম আছে বা বিষয় আছে সাবস্ক্রিপশন থেকে ক্রয় করাটা। তো আপনারা কি করবেন, ভাউচার এবং বিকাশ থেকে আপনারা প্যাকেজটা ক্রয় করবেন। তো সর্বপ্রথম আমরা আসি ভাউচার থেকে কিভাবে প্যাকেজটা ক্রয় করবেন। তো ভাউচার থেকে প্যাকেজটা ক্রয় করার জন্য সর্বপ্রথম আপনাদের কিন্তু ভাউচার পয়েন্টসে টাকাটা থাকতে হবে। তো এখানে দেখেন আমি থ্রি লাইনে যদি চলে যাই, থ্রি লাইন আসার পর ভাউচার পয়েন্টস এই অপশনটাতে যদি আমি ক্লিক করি, তো এইখানে আপনার কিন্তু অবশ্যই ৩,৪৯৯ টাকা এখানে থাকতে হবে। এটা হচ্ছে আপনার ভাউচার ব্যালেন্স। তো এখন ভাউচার ব্যালেন্সে কিভাবে আপনার বিকাশ নগদের মাধ্যমে ক্রয় করবেন, তো এই বিষয়ক ভিডিও কিন্তু আমার অলরেডি ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। তো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই ভিডিও দুইটা লিঙ্ক আমি ইনশাল্লাহ দিয়ে রাখবো, প্রত্যেকেই ভিডিওগুলো দেখে এখানে ভাউচার পয়েন্টটা ক্রয় করে নেবেন। তো এবার ভাউচার পয়েন্টে টাকাটা যোগ করার পর আপনার কি করবেন, পেমেন্ট মেথড নির্বাচন করুন, এই ভাউচার অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন দুইটা যে অপশনটা রয়েছে অর্থাৎ দুইটা যে খালি ঘর রয়েছে, এই দুইটা খালি ঘর এখানে পূরণ করে দিবেন। পূরণ করে দেওয়ার পর এখানে অর্ডার কনফার্ম করুন এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু আপনার অটোমেটিকলি অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং আপনার নম্বরের মাধ্যমে আপনি একটা কনফার্মেশন মেসেজ পেয়ে যাবেন। এবার আমরা আসি বিকাশ থেকে কিভাবে পেমেন্ট নির্বাচন করব বা কিভাবে আমরা পেমেন্ট করব। তো এর জন্য আমরা বিকাশ অপশনটাতে ক্লিক করব। বিকাশ অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা বক্স আমরা পূরণ করে দিব। পূরণ করে দেওয়ার পর এখানে অর্ডার কনফার্ম করুন যে বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দিব।
তো আমাদের কিন্তু অটোমেটিকলি একটা পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাওয়া হবে। তো এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু পেমেন্ট গেটওয়েতে আনা হয়ে গেছে। এবার এখানে দেখেন এসটিজি গুড ইন্ডাস্ট্রি আমাদের কোম্পানির যে পেমেন্ট নম্বরটা ওটা কিন্তু এখানে দেখাচ্ছে। এবার এখানে আপনার যে বিকাশ নম্বরে আপনার ৩,৪৯৯ টাকাটা যুক্ত করে রাখছেন, তো ওই বিকাশ নাম্বারটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে কনফার্ম করুন অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ওই নম্বরে কিন্তু একটা ওটিপি কোড কিন্তু চলে যাবে। তো ওই ওটিপি কোড কিন্তু এখানে অলরেডি সাবমিট করতে হবে। তো যেহেতু আমার ওটিপি কোডটা চলে আসছে, তো এখানে লিখে দেওয়ার পর কনফার্ম করুন অপশনটাতে ক্লিক করবেন। তো কনফার্ম করুন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু ইন্টার পিন নাম্বারটা চাচ্ছে। তো এখানে আপনার বিকাশের যে পিন নাম্বারটা রয়েছে ওই বিকাশের পিন নাম্বারটা এখানে বসায় দিবেন। তো বসায় দেওয়ার পর তো ধরেন আমি এখানে বিকাশের পিন নাম্বারটা এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পর এখানে কনফার্ম করুন অপশনটাতে ক্লিক করে দিবেন। কনফার্ম করুন অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনার অটোমেটিকলি অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং আপনার নম্বরে, অর্থাৎ যে নম্বর দিয়ে ফ্রি কাস্টমার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছিলেন ওই নম্বরে একটা কনফার্মেশন মেসেজ পাবেন। তো এরপর ইনশাল্লাহ আপনার অর্ডারটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এবার আসেন, অনেকেই কিন্তু এরকম চিন্তাভাবনা করেন যে এখানে বিকাশের পিন নাম্বারটা দিলে হয়তো আমার বিকাশ অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যেতে পারে। তো এরকম অনেকে চিন্তাভাবনা করেন। তো আপনারা 100% বিশ্বাস রাখেন, আমাদের সেলফ কোম্পানি এরকম কখনো করবে না যে কারো কোনো ক্ষতি করে কখনো তারা এরকম কোনো কাজ করবে না। তো সেক্ষেত্রে আপনারা বিশ্বাস করে এখানে অবশ্যই বিকাশের পিন নাম্বারটা দিয়ে আপনাদের অর্ডারটা সম্পূর্ণ করে নিতে পারবেন। আশা করি সকলেই বুঝতে পারছেন।